বিসমিল্লাহির রহমানির রহিম। Evergreen Public Model School and College কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয়, অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমার স্নেহের এবং সমবয়সী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য প্রদানের যোগ্য আমি নিজেকে মনে করছি না, তাও আল্লাহ যে আমাকে এই মঞ্চে দাঁড়িয়ে কিছু বলার সুযোগ করে দিয়েছে, সেজন্য প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, কালিমাতে শুকর আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাতে চাই আমার আব্বু আম্মুকে, যারা আমাকে বরগুনা জেলার এই অন্যতম একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠে দুই হাজার বিশ সালে ভর্তি করেছিলেন। কালের আবর্তনে, সময়ের পরিবর্তনে আজকের সুদীর্ঘ পাঁচটি বছর কেটে গেছে। আজকের আমরা বিদায়ের দ্বার প্রান্তে এসে উপনীত হয়েছি। বিগত বছরের বিদায়ানুষ্ঠানগুলোতেও এই মঞ্চে দাঁড়ানো ছিলাম, আর আজও এই মঞ্চে দাঁড়ানো আছি। শুধুমাত্র পার্থক্য এতটুকুই যে বিগত বছরগুলোর বিদায় অনুষ্ঠানে আমি উপস্থাপক হিসাবে অন্যদেরকে বিদায় দিতাম, আর আজ আমার এই বিদায়ের ঘন্টা বাজতে চলেছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই প্রিন্সিপাল স্যারকে, যারা অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা জায়গায় দাঁড়াতে পেরেছি। স্যার, সত্যি আপনি আমাদের জন্য অনেক ভাবতেন স্যার, আপনি আমাদের জন্য অনেক কর্মপরিকল্পনা গ্রহণ করেছিলেন স্যার, যার সবগুলো হয়তো বা আমরা মেনে নিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু স্যার, আপনি আমাদের জন্য সত্যিই অনেক ভালোই চেয়েছিলেন স্যার। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার সকল ত্যাগগুলোকে কবুল করুক এবং আপনাকে দীর্ঘ হায়াত দান করুক, কারণ আপনার হাতেই হাজার হাজার শিশুর ভবিষ্যৎ নির্ভর করতেছে। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই শ্রদ্ধেয় ভাইস প্রিন্সিপাল স্যারকে, যিনি বিভিন্ন সময় আমাদের পাশে ছিলেন, বিভিন্ন বিপদে আমাদেরকে সাহায্য করতেন। স্যার, ক্ষমা করে দিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি স্যার। ধন্যবাদ জানাতে চাই আব্বাস স্যারকে, যিনি আমাকে প্রায় সময় মোটরসাইকেল করে স্কুলে নিয়ে আসতেন। স্যার, আপনাকে ধন্যবাদ জানাই, হয়তোবা স্যার আর আসা হবে না, স্যার ক্ষমা করে দিয়েন। আমরা এসএসসি ব্যাচ সবচেয়ে বেশি যার কাছে কৃতজ্ঞ তিনি হচ্ছেন ফয়সাল স্যার, যিনি আমাদেরকে বিভিন্নভাবে পাশে থাকতেন, বিপদের ঝুঁকি জেনেও যিনি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন। এছাড়া তিনি দুই বছর আমাদের ক্লাস টিচার ছিলেন। আমার দেখা মতে সর্বশ্রেষ্ঠ ক্লাস টিচার হচ্ছেন ফয়সাল স্যার। এছাড়া তার রসায়নের ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান রেখেছেন। হয়তোবা কলেজ উঠে রসায়ন বইয়ে হাত দিলেও স্যার আপনার কথাটা মনে পড়বে। জেনারেল ম্যাথের ক্ষেত্রে মাইনুল স্যারের কথাটা না বললেই নয়, তার ক্লাসে সেই নিখুঁতভাবে অঙ্ক উপস্থাপন এবং তার ক্লাসে সেই অদ্ভুত কর্মকাণ্ড যা দেখে জেগেই হেসে দিবে, সত্যি স্যার সেগুলো হয়তো মিস করবো। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আমাদের প্রেরণার আলো জুগিয়েছেন সাইফুল স্যার, আমরা সাইফুল স্যারকে ধন্যবাদ জানাই। এছাড়াও Nuruzzaman sir, Tamim sir, Maksud sir, Sagar sir, আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। এছাড়া আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সাব্বির স্যার এবং রুবেল স্যারকে, যারা হয়তোবা বিশেষ একটা কারণে আমাদের স্কুলে বর্তমানে নাই, কিন্তু আমাদের ইংলিশের ক্ষেত্রে তাদের দুইজনের অবদানই সর্বাধিক গ্রহণযোগ্য ছিল। শেষ মুহূর্তে আমাদেরকে এসে আশার আলো জুগিয়েছে আবু বকর স্যার, আমরা আবু বকর স্যারকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। এছাড়া Mamun sir, Atik sir, Firoz sir, Zakaria sir, আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। এবার যাকে ধন্যবাদ জানাতে চাই, হয়তোবা তার কোনো আমাদের ক্লাস ছিল না, কিন্তু যিনি বিভিন্ন সময় আমাদের ক্লাসে আসতেন, আমাদের সাহায্য সহযোগিতা করেছিলেন, তিনি হচ্ছেন দেলোয়ার হুজুর। হুজুর, আপনি সত্যি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, হোস্টেলের দেখাশোনার দায়িত্বে আপনি ছিলেন, এর জন্য আমরা এসএসসি ব্যাচ আপনার কাছে কৃতজ্ঞ। এসএসসি ব্যাচের পক্ষ থেকে আমি আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই। সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো অনেক স্যারের নাম আমি ঘোষণা করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কে কি মনে করবেন আমি জানি না, তবে বিদায়ের ক্রান্তি লগ্নে আমি আজ সত্যি কথাই বলে যাচ্ছি, এই স্কুলে থাকাকালীন সময় আমি কোনো প্রকার কোনো প্রাইভেট কিংবা কোচিং, কোনো অনলাইন ক্লাস আমি করিনি। আল্লাহর রহমতে নিজে নিজে চেষ্টা করেছি, নিজে নিজে পড়েছি। শুধুমাত্র যখন আমি ফাইভে পড়ি তখন প্রাইভেট পড়েছিলাম প্রিন্সিপাল স্যারের ছাত্রী আফরোজা ম্যাডামের কাছে, এবং যখন সিক্সে করোনা চলাকালীন সময় মামুন স্যারের বাসা আমাদের এলাকায় ছিল, তখন তার কাছে দু এক মাস পড়েছিলাম। এছাড়া এই জীবনে আমি আর কোনো প্রাইভেট পড়িনি। যার পরিপ্রেক্ষিতে এই স্কুলে মোট বারোটা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম, যার এগারোটায় প্রথম স্থান অধিকার করতে পেরেছি, সেজন্য সত্যি আলহামদুলিল্লাহ। অহংকার করার জন্য আমি বলতেছি না, বরং বোঝানোর জন্য বলতেছি যে শুধুমাত্র প্রাইভেট নির্ভর হলেই হবে না, প্রাইভেট ছাড়াও অনেক কিছু করা সম্ভব। মনে রাখতে হবে, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। সেজন্য প্রত্যেককেই আমি চিন্তা গবেষণা করে পড়াশোনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সব থেকে বেশি যাদেরকে মিস করব, বন্ধুদেরকে, সত্যি তোদেরকে খুব মিস করব। কালকের থেকে হয়তো বা ক্লাসে একসাথে আসা হবে না, একসাথে বসা হবে না, একসাথে সেই টিফিন শেয়ার করে খাওয়ার যে একটা মুহূর্ত, সেগুলো হয়তো বা কালকের থেকে আর দেখা যাবে না। প্রিন্সিপাল স্যার, আপনার সব হুকুমগুলি আমরা মানার চেষ্টা করেছি, কিন্তু স্যার শেষ মুহূর্তে এসে যে পরীক্ষাটা নিলেন স্যার, হয়তো আমরা অংশগ্রহণ করতে পারিনি, এবং যারাও পরীক্ষা দিয়েছি তারাও ভালোভাবে দিতে পারেনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। স্যার, আপনার মনে অনেক কষ্ট দিয়েছি স্যার, ক্ষমা করে দিয়েন স্যার। আপনি আমাদের অনেক ভালো চেয়েছিলেন স্যার, হয়তো আপনার মনে অনেক কষ্ট দিয়েছি স্যার, দয়া করে ক্ষমা করে দিয়েন স্যার। সবকিছু ঠিক থাকবে, আমাদের ক্লাসরুমের সেই যে বেঞ্চ, চেয়ার, টেবিল স্যার সবকিছু ঠিক থাকবে, কিন্তু কালকের থেকে স্কুলে গেলে হয়তো বা সেই বেঞ্চের আমাদেরকে দেখতে পাবেন না স্যার। স্যার এই স্কুল থেকে আমরা অনেক কিছু পাইনি স্যার, যেমন স্যার নাইনের বছর আমরা একটা ক্লাস পার্টির কথা বলেছিলাম, পাইনি স্যার। টেনের বছর একটা ক্লাস পার্টির কথা বলেছিলাম স্যার, সেটাও পারলাম না। শেষ মুহূর্তে এসে একটা র্যাগ ডে স্যার, সেটাও আমরা করতে পারলাম না স্যার। তাও স্যার আমরা আপনার সকল হুকুমগুলো স্যার মানার চেষ্টা করেছি স্যার, পারলে আমাদেরকে ক্ষমা করে দিন স্যার। আমরা আপনার কাছে স্যার অবাধ্য ব্যাচ হিসাবে স্যার পরিচিতি লাভ করেছি স্যার। কালকের থেকে আর আপনার অবাধ্য ব্যাচ থাকবে না স্যার, আর আপনাকে স্যার জ্বালা দিব না স্যার, আমরা চলে যাচ্ছি স্যার। স্যার ক্ষমা করে দিন স্যার।
ছোট ভাই ও বোনদেরকে লক্ষ্য করে বলতে চাই যে তোমরা আমাদেরকে ক্ষমা করে দিবে, চলার সাথে অনেক সময় হয়তোবা ভুল ত্রুটি হয়ে গেছে, সেজন্য ক্ষমা চাই। সকল শিক্ষকদের নিকট থেকে ক্ষমা চাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আপনারা আমাদের এসএসসি ব্যাচকে ক্ষমা করে দিবেন। এই বিদায়ের ক্রান্তি লগ্নে কোনো কিছু মনে রাখেন না, সকল রাগ ক্ষোভ অভিমান আমাদের প্রতি রাখেন না। আমাদেরকে আপনারা দোয়া করেন যাতে একটা ভালো রেজাল্ট হয়, সেজন্য দোয়া করতেছি। আমি নিজেকে সহ সকল এসএসসি পরীক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, এই এসএসসি পরীক্ষায় আমরা কারোর সাথে কোনো রকম যাতে বিশ্বাসঘাতকতা না করি, সেজন্য আমি আন্তরিকভাবে সকলকে বলতে চাই যে কেউ যদি আমরা, আমি নিজেকে সহ বলতেছি, কেউ যদি আমরা অন্যকে না দেখাই যদি একটা নিজে ভালো রেজাল্ট করি, জীবনের কোনো না কোনো একটা পর্যায়ে গিয়ে আমাকে ধরা খেতেই হবে। সেজন্য আমি প্রত্যেককে একসাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কারো সম্পর্কে কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো অভিমান আমরা যাতে অন্তরে পুষে না রাখি। একটা কথা মনে রাখতে হবে, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। সেজন্য আমরা সবাইকে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সত্যি কথা বলতে ভালো বক্তব্য দিতে পারি না, তাও আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার বক্তব্যের সমালোচনা না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পরিশেষে সকলের নিকট এসএসসি পরীক্ষার জন্য দোয়া চাই এবং আমাদের খাতাগুলো যাতে একটা ভালো শিক্ষকের হাতে পড়ে, ভালো শিক্ষকেরা যাতে আমাদের খাতাগুলো দেখে, সেজন্য সবার কাছে দোয়া চাই। আমাদের একটা ভালো ফলাফলের জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় এভারগ্রিন, বিদায় এভারগ্রিন, আল বিদা, বিদায়।